হ্যালো গাইস, অনেকদিন ধরেই দেখছিলাম ফেসবুকে যে রাঁধুনির নাকি জর্দা মিক্সও আছে। তো আমার হচ্ছে মিষ্টি খেতে অনেক বেশি ইচ্ছা করছে এই সন্ধ্যাবেলায়। তো ভাবছি যে মানে জর্দা মিক্সটা আজকে আমি ট্রাই করব। সো এর জন্য আপনাদের সাথে জর্দা মিক্স যে আমি রেডি করব সেটার জন্য আপনাদের সাথে আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। সো এর জন্য আমি এখন রেডি হয়ে চলে যাব জর্দাটা কিনতে, যদি এখন আমি আনিনি। আমি এখন আমার বাসার কাছেই যে দোকানগুলো আছে ওইখান থেকেই হচ্ছে জর্দা মানে জর্দা মিক্সটা দেখবো যে আছে কিনা। তো চলেন জর্দা মিক্সটা নিয়ে আসি, তারপর আপনাদের সাথে বাকিটা শেয়ার করব।
সো গাইস, এরপর চলে গেলাম আমি আমার বাসার কাছেই একটি সুপার শপে, যেখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাদের এখানে কোনোটা বাদ নেই, মানে আপনি যেই জিনিস চান সেটাই পাবেন এখানে। তো এত জিনিসের ভিতরে আমি খুঁজেই পাচ্ছিলাম না যে রাঁধুনির যে মশলাগুলো আছে সেগুলো কোন সাইডে অ্যাকচুয়ালি রাখা আছে এখানে। তো আমি ঘুরে ঘুরে সবগুলো জায়গায় দেখলাম আর খুঁজতেছিলাম যে কোথায় আসলে এই রাঁধুনির মশলাগুলো আছে। যেহেতু সামনেও দেখেন আমি দেখলাম যে রাঁধুনির অনেক মশলাই ঈদের জন্য নতুন করে আসছে। তো যাই হোক, ফাইনালে আমি এক কর্নারে পেয়ে গেলাম রাঁধুনির সব ধরনের মশলা সেখানে আছে। সো এত মশলার ভিতরে আমি জর্দা মিক্সটা খুঁজেই পাচ্ছিলাম না, আমি সব ধরনের মশলাগুলো দেখছিলাম। সো আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের হচ্ছে মশলা। সো আমার এটা খুবই ভালো লাগছে। আমি অনেকদিন ধরে আর কি চিকেন ফ্রাই করতে চাচ্ছিলাম, আর চিকেন ফ্রাইটা আমার অনেক বেশি ভালো লাগে। সো আমি ভাবছি যে নেক্সট আমি চিকেন ফ্রাইটাও ট্রাই করব। এছাড়াও আরও নতুন নতুন অনেক ধরনের মশলা তাদের আমি দেখলাম, যেমন বারবিকিউ আছে, মিক্স আছে, ফিরনি আছে, এছাড়াও হচ্ছে বোরহানির যে মশলাটা হয় ওটা, কালাভুনা, অনেক ধরনের মশলা তাদের কাছে আমি দেখলাম। সো আমি একটা একটা করে অনেক মানে এর মধ্যে অনেকগুলো আমি ট্রাই করছি, তো আরও বেশি হচ্ছে আমি যেগুলো খাইনি ওইগুলো আমি ট্রাই করব। সো আপনারা যদি এর ভিতর থেকে কোনোটা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। এখানে আমি যেটা দেখছিলাম যে সবগুলো হচ্ছে চিকন, বাট জর্দা মিক্সটা দেখেন সবগুলোর হচ্ছে ডাবল। সো এটার জন্য আর কি ভাবছিলাম যে এটার ভিতর কি এমন আছে যে এত এটা বড় বা এই। সো এটার প্রাইস হচ্ছে নিয়েছিল আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা, বাট সবগুলো যেহেতু আর একটু ওয়েট কম হবে সো এগুলো ছিল হান্ড্রেডের ভিতরে প্রাইস, বাট জর্দা মিক্সের প্রাইস ছিল হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এরপর জর্দা মিক্সটা নেওয়া হয়ে গেল। তো এরপর আমরা বাজারে গেছিলাম, তো তখন দেখলাম যে এখানে তালশাঁস বিক্রি করছে। তো তালশাঁস আমার, আমার আম্মুর বা বাসার সবারই কম বেশি অনেক বেশি পছন্দ, তাই সবার জন্য তালশাঁস নিয়ে নিলাম। সো বাজারে আমি একটা জিনিস নিতে আসছি বা আমি একটা জিনিসই নিয়ে চলে গেছি এরকম কখনোই হয় না। বাজারে আসলে দেখা যায় যে একটা জিনিস নিতে গেলে আরও অনেক জিনিসের কথা মনে পড়ে বা পছন্দ হয়ে যায় এরকম। এরপরে চলে গেলাম হচ্ছে যেহেতু জর্দা বানাবো, জর্দার সাথে ছোট যে মিষ্টিগুলো আছে এগুলো কিন্তু মাস্ট বি লাগে বা ডেকোরেশনের জন্য খুবই সুন্দর বা লোভনীয় করে তোলে এই মিষ্টিগুলো। সো এই দোকানে হচ্ছে সেই মিষ্টিগুলো ছিল, তাই আমি এই দোকান থেকে এই ছোট মিষ্টিগুলো কিছু পরিমাণে নিয়ে নিলাম ডেকোরেশনের জন্য।
গাইস দেখেন একটা জিনিস আনতে যায় বাজারে কত কিছু নিয়ে আসছে, দেখাই আপনাদেরকে কি কি আনবো। হম আগে পয়সা নেই, হাঁপাই গেছি। একটা জিনিস আনতে, কিন্তু যে আমার মানে বাজারে গেলে এরকম হ্যাঁ একটা জিনিস আনতে যায় অন্য জিনিস পছন্দ হয়ে যায়, আমি সেগুলো নিয়ে আসি। তো দেখাই, প্রথমে হচ্ছে এখানে তাল শাঁস নিয়ে আসছি অনেকগুলো। তো চলেন দেখি যে জর্দা মিক্সের ভিতরে কি কি দেওয়া আছে। যেহেতু প্যাকেটটা অনেক বড়, সবগুলো রাঁধুনি মিক্সের বা রাঁধুনি যে কোনো সবকিছু দেখছি যে প্যাকেটটা হচ্ছে চিকন থাকে, এটা হচ্ছে হাফ, বাট এটা হচ্ছে ডাবল। দেখি এর ভিতরে ওরা কি কি দিয়েছে। তো এটা হচ্ছে আমি রেডি করব। তো এর ভিতরে দুইটা প্যাকেট দেখতে পাচ্ছি, দেখি কি কি আছে। প্রথমেই হচ্ছে এইটা হচ্ছে যে মানে পোলার যে চালটা কালার করা, ওই চালটা আছে এটার ভিতরে। আরেকটা প্যাকেট আছে, এইটা হচ্ছে চিনি সহ বাদাম, এগুলো মনে হয় কিছু একটা মিক্সড এটার ভিতরে আছে। তো আমি দুইটা প্যাকেট পেয়েছি এটার ভিতরে। তো এটা হচ্ছে এখন আমি এই যে প্রণালীটা দেওয়া আছে রান্না করার, এটা দেখে এখন আমি এটা রান্না করবো। এটা খুলে দেখাই যে এটা কেমন কি, এটা মানে কি কি এর মধ্যে দিয়েছে। তো আপনাদের সাথে এটা খুলে আমি একটু শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের যে কালার রাইসটা দিয়েছে তারা, এটা হচ্ছে কালার রাইসটা। এখন এই যে চিনির যে ইয়াটা দিয়েছে প্যাকেটটা, ওরা চিনির প্যাকেটটা আমি হচ্ছে খুলি, দেখি এর ভিতরে কি কি আছে। এখানে হচ্ছে চিনি, পরে হচ্ছে কিশমিশ, পরে হচ্ছে কাঠবাদাম, এগুলোই আর কি এর ভিতরে। এছাড়া হচ্ছে ইও দেখলাম, এলাচও দেখলাম। তো এই হচ্ছে দুইটা আমি বাটি রেডি করে নিলাম। তো এখন এই দুইটা মিক্স করে একটা প্রসেসিং করে আমি দেখি জর্দাটা কতটুকু কি হয়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন কন্টিনিউ।
এবার চলেন আপনাদেরকে রান্নার কিছু ক্লিপ দেখাই যেখানে কি কি প্রসেসিংয়ে রান্নাটা করলাম। সো একদমই সিম্পল, জাস্ট হচ্ছে আমি পানিটা এখানে বলক উঠাতে দিয়েছিলাম। পানির ভিতরে হচ্ছে গরম মশলা, পরে হচ্ছে দারচিনি, এলাচ, এগুলো দিয়ে পানিটা ফোটার পরে আমি চালটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেন এরপরে হচ্ছে আমি এখানে যেই প্যাকেটে চিনিটা ছিল, চিনিটা দিয়ে তার মধ্যে এক কাপ পানি দিয়ে আমি চিনিটা গলিয়ে নিয়েছি। দেন আমার সিদ্ধ করা চাউলটা আমি ওর মধ্যে ঢেলে দিয়ে, শিরার ভিতরে ঢেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিলাম।
তো চলেন রান্না করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো গাইস, আমার হচ্ছে জর্দা পোলাওটা একদমই রেডি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এখন হচ্ছে আমি এটাকে আমি ছোট ছোট মিষ্টি দিয়ে আমি এটা ডেকোরেশন করব। এটা এখন একটু গরম আছে, এটা ঠান্ডা হলে আর একটু ঝরঝরে হয়ে যাবে। তো চলেন মিষ্টিটা দিয়ে আমরা ডেকোরেশনটা শেষ করে ফেলি।
দেখেন কি সুন্দর একটা লুক আসছে, মিষ্টিতে একদম ভরপুর পুরাটা বাটি, খুবই সুন্দর লাগছে। তো যারা যারা খেতে চান চলে আসেন আমার বাসায়। তো এই হচ্ছে গিয়ে আজকের আমার জর্দার ভিডিও ছিল। তো ভিডিওটা যার যার ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নেক্সট যদি কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। এরপরে রাঁধুনির আরো অনেকগুলো মিক্সড আজকে আমি দেখেছি, তো ওগুলো হচ্ছে ইনশাআল্লাহ আমি ট্রাই করবো। সো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।